বাড়ির প্রথম কন্যা সন্তান হওয়ার খুশিতে গাড়ি সাজিয়ে সদ্যজাতকে বাড়ি নিয়ে গেল শিশু কন্যার পরিবার। দেখুন সেই ছবি। বাড়িতে আসছে প্রথম কন্যা সন্তান, সেই খুশিতে আত্মহারা বাবা, কাকা সহ পরিবারের সকল সদস্য। ফুল দিয়ে গাড়ি সাজিয়ে নিজের কন্যা সন্তান ও স্ত্রীকে বাড়ি নিয়ে গেল বাবা। মুর্শিদাবাদের সাগরদিঘি থানার জুগরের বাসিন্দা আব্দুল সালিম শেখের স্ত্রী তাসলিমা খাতুন গত 11ই জানুয়ারি শনিবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে মাতৃমা বিভাগে কন্যা সন্তানের জন্ম দেয়। বাড়িতে যেহেতু প্রথম কন্যা সন্তান আসবে, সেই আনন্দে গ্রাম থেকে গাড়িতে করে আত্মীয় স্বজনরা পৌঁছয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। মঙ্গলবার সেই গাড়িটি ফুল ও বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে কন্যা সন্তানকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে যান আব্দুল সালেম শেখ। সাগরদিঘি থানার পোপাড়া এলাকার টোটো গাড়ির ব্যবসায়ী আব্দুল সালেম শেখ। তিনি বলেন, স্ত্রীকে যখন হাসপাতালে ভর্তি করাই তখনই ঠিক করেছিলাম কন্যা সন্তান হলে তাকে সসম্মানে উৎসবের আমেজে বাড়ি নিয়ে আসব। সেই স্বপ্ন পূরণ হয়েছে আমাদের। বর্তমান সময়ে কন্যা সন্তান পরিবারে জন্ম নিলে তার উপর অনীহা দেখায় সবাই। আমরা সেই অনীহাকে দূর করে কন্যা সন্তানকে সসম্মানে ঘরে নিয়ে যেতে পারছি, এটা ভেবেই খুবই খুশি লাগছে। মা ও মেয়ে দুজনেই সুস্থ। কন্যা সন্তান হওয়ার আনন্দে হাসপাতালের কর্মী তো বটেই, পাশাপাশি আত্মীয় স্বজনদের মিষ্টিমুখ করিয়েছেন আব্দুল সালিম শেখ। Bureau report, Bangla news.
এর আগে একটা কন্যা সন্তান ছিল, তিনি 6 বছর আগে চলে গিয়েছে। তাই 6 বছর পরে আমার ভাতিজি এসছে, তাই খুশিতে আমরা ফুলের গাড়িতে নিয়ে এসেছি।
মানে এখন একমাত্র কন্যা সন্তান?
একমাত্র কন্যা সন্তান এখন। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিন্না।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি সাগরদিঘি যুগর।
কবিতাটি আমি লিখেছিলাম 2020 সালে প্রকাশিত কবিনগর বার্তায়। কবিতার নাম শিশুর প্রতি যত্ন। কলম ও কণ্ঠে আমি শেখ আব্দুল জব্বার। অবুঝ শিশু বোঝে না কিছু, শিশুর যত্ন নেব, সঠিক সময় ওদের যেন রোগের টিকা দেব। প্রথম 6 মাস যেন তারা মায়ের দুধই খায়, অগাধ পুষ্টি রোগ প্রতিরোধ ডাক্তার বলেন তাই। পড়বে, শিখবে, খেলবে, গড়বে, বাড়বে দেশের মান, গর্ব করে ওদের নিয়ে গাইব গুণগান। শিশু শ্রম তাই বন্ধ যে হোক, ফুটুক মুখে হাসি, সব শিশুরেই সবাই যেন সমান ভালোবাসি।
ঠিক আছে। সাজিয়ে আপনারা মেয়েকে, কন্যাকে নিয়ে যাচ্ছেন। যে সমাজে অনেক অত্যাচারিত হচ্ছে কন্যা সন্তানকে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি যেসব কন্যা সন্তান কন্যা ভ্রূণ হত্যা করছে, এটা একটা বিরাট বড় সামাজিক অপরাধ। ঈশ্বরের সৃষ্টি মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, সে কন্যা হোক বা সে পুত্র হোক, সবই সমান। তো যেটা ভূমিষ্ঠ হবে সৃষ্টির স্রষ্টার যে সৃষ্ট জীব, সেটাকে আমরা সাদরে গ্রহণ করা সকলেরই আমাদের উচিত বলে আমি মনে করি বা কর্তব্য। তো কন্যা সন্তান অবহেলা নয়, ওরা মানুষ হবে, বড় হবে, খেলবে, পড়বে, শিখবে, ওরাও দেশের মান রক্ষা করবে।